যাই হোক, এরকম বান্ধবীগুলোকে আমি ফ্লিপকার্ট বোধহয় অ্যামাজনে অর্ডার দিয়ে এনেছি। আমার সব জুটেছে কুড়ে কুড়ে বান্ধবী, যে বান্ধবীর বাড়ি গিয়ে আমাকে নিজেই রান্না করে খেতে হয়। হ্যালো এভরিওয়ান, আমি সঙ্ঘমিত্রা। তো সেদিন আমার ক্লাস ছিল, তো ক্লাসেও আমি তো খেতেই থাকি, কেন কি স্টুডেন্টরা এত রকমের খাবার আনে, এখন আবার পিঠের সিজন। যাই হোক, এখানে পিঠে খেয়ে নিয়েছিলাম, তেলের পিঠে খেলাম, আর ওরা ওখানে অলরেডি লাঞ্চ করতে বসে পড়েছে, আর আমি এখানে পিঠে খাচ্ছিলাম। আর এই বছরে বোধহয় আমার এখনও বাকি পিঠেগুলো এখনও খেয়ে উঠতে পারিনি। খাবো, মানে ক্লাসে খাবো, আদারওয়াইজ কোথায় খাবো এখনও জানি না, তবে খাবো। যাই হোক, এখানে একটুখানি ফ্রাইড রাইস আলুর দম করেছিল, সেটাও একটুখানি দিয়ে গেল স্টুডেন্টরা। সেদিন ছিল আমার ক্লাস, যেহেতু এখন আমাদের রানিং ক্লাস চলছে। তো তারপরে কি হলো, আমি গেছিলাম আমি একটা আমার বান্ধবীর সাথে দেখা করতে। এই যে আমার কুড়ে বান্ধবী, মিট মাই কুড়ে বান্ধবী, কি বলছে শোন না। গিয়ে বললাম ভাই রান্না করে একটুখানি খাওয়া। না, উনি তো রান্না করতে পারবেন না, উনি সবসময় জোম্যাটো ফ্লিপকার্ট, ফ্লিপকার্ট বলছি কেন, জোম্যাটো সুইগি করবে, বলে কি অর্ডার করছি খা। ও বরটারও এরম করে খাওয়াচ্ছে রোজ অর্ডার করে। যাই হোক, আমি বললাম আমি খাবো না বাইরের খাবার খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি, ঠিক আছে। তো বললো ঠিক আছে চল বাজার করতে যেতে হবে, কিন্তু আমাকে নাকি রান্না করতে হবে, ডিম্যান্ড দেখো। যাই হোক গেলাম বাজার করতে গিয়ে চিকেন নেওয়া হলো। চিকেন নিয়ে ওনার আবার সাজ জেগেছে, ভাই আমাকে একটুখানি পনির রান্না করে দিয়ে যাবি, কি বলা যায় বলো। যাই হোক, এই জন্য এখানে পনির নিতে এসেছি। তা বললাম আমি দুবেলা তোকে রান্না করে দেবো, মাসে পঞ্চাশ হাজার টাকা স্যালারি দিবি? না, সেটা উনি দেবেন না, উনি সেটা চুমুতে মিটিয়ে দিল, সেটা উনি দিতে পারবে তাই। তো যাই হোক, আমরা এখানে পনির নিলাম। পনির নেওয়ার পরে আমাদের পেয়েছিল খিদে, তো কী খাবো কী খাবো, আমরা ভেবেছিলাম একটু পাপড়ি চাট খাবো, বাট পাপড়ি চাটের দোকান বন্ধ, সেই জন্য ফুচকা। আর ফুচকার দোকানে ভাই লাইন ছিল প্রচুর। আর এখানে ফুচকাটা যা বানায় না, আমাদের আট নম্বর। তো কারা কারা খেয়েছো এখানের ফুচকা? আমি ফার্স্ট টাইম সেদিন গেলাম, তো আমার এখন জিভে জল আসছে, কি আর করা যাবে। যাই হোক, এখানে বাটি হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম, আর এখানে ও বলছিল ফুচকা কাকুরাই আমাকে আমাদের একমাত্র রাস্তায় বাটি হাতে নিয়ে দাঁড় করিয়ে দিতে পারে। হ্যাঁ, এটা সত্যি, আমাদের মেয়েদের বাটি হাতে ফুচকা কাকুরাই দাঁড় করিয়ে দিতে পারে। যাই হোক, ফুচকাটা অসাধারণ ছিল, এখানে ফুচকা খেয়ে নিলাম। সত্যি কথা বলতে অনেক দিন পর একটুখানি মনের মতন ফুচকা খেলাম। তারপরে গেলাম রান্না করতে বাড়ি এসে।
আমি সব করেছি, এখন আমাকে এসে হেল্প করছে।
নাটক, নিজের নাম নিচ্ছে, দেখো কি বদমাস।
ইয়েস, দেখো বদমাস, আমি সব এতক্ষণ করলাম, হাত আলু কাটলাম, পেঁয়াজ কাটলাম, রসুন, এখন একটু এসছে নি।
আর এখানে বেশি করে আলু দিয়ে দিলাম, কারণ আমি চিকেন খাই আর না খাই ভাই, চিকেনের ঝোলের আলুটা আমার লাগবে। তো এখানে চিকেন কষা করতে বসিয়ে দিয়েছি। আর ভাই চিকেনটা কি হয়েছিল, মানে আমি নিজের বাড়ি চিকেন রান্না করি সেম করে, কিন্তু এই টেস্ট তো হয় না। যাই হোক, এত সুন্দর হয়েছিল চিকেনটা। উনি বলেছিল একটু তেলটা কম দিতে, সেই জন্য একটুখানি তেলটা কম দিয়েই রান্না করছিলাম।
বান্ধবী আছে যে তার বাড়িতে গিয়েও রান্না করে খেতে হয়, একটু কমেন্ট করে জানিও।
ভাই আমি কুড়ে ভাই,
কুড়ে ও শুধু জামা কাপড় কাচবে রাত দুটোর সময়, রান্নাও করবে না।
আর একটু তারিফ কর আমার।
আর কোনো তারিফ আমি করতে চাই।
তো চিকেনের কালারটা হেব্বি সুন্দর এসেছিলো। আর এখন তো আমার দেখে জিভে জল আসছে ভাই। আর এই যে পাশে আরেকজন ভিডিও কল করছে, উনি নাকি রিলসের জন্য রেডি হচ্ছেন। আর দেখো বাড়ির মালিক দেখেছো, আমাকে রান্না করতে বসিয়ে দিয়ে উনি কম্পিউটারে খেলছে গেম। বাহ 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 বাহ, এই তো আমার বান্ধবী। যাই হোক, চিকেনটা রান্না হয়ে গেছে। শুধু চিকেন ছিল না, চিকেনের সাথে আমাদের ছিল হচ্ছে বেগুন ভাজা, যেটা বেগুনটাকে কেটে আমি রেখে দিয়েছিলাম। আর এই যে পনিরটা রান্না করবো, বাট রান্নার পরে আমার আর ভিডিও নেওয়া হয়নি। চিকেনটা অসাধারণ হয়েছিল, আর পনিরটা এই যে হালকা করে করে দিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, চলো টাটা।